Good morning everyone. So এখন আমরা আছি দীঘাতে। তোমাদেরকে বলেছিলাম Mandarmani থেকে আমরা বেরিয়ে গিয়েছি, আর কাল রাতে আমরা ছিলাম দীঘাতে। আর মা বাবা কালকে দীঘায় জগন্নাথ মন্দির যেটা নতুন হয়েছে, খুব সুন্দর হয়েছে মন্দিরটা, তো সেটাই গিয়েছিল। আর যেহেতু মিঠি ছিল তাই আমরা দুজন যেতে পারিনি। আর এখন সকালবেলা আমরা যাচ্ছি দুজন, আর মা বাবা বসবে মিঠিকে নিয়ে। তো দেখি তোমাদেরকে রাতের ভিউটা যেমন দেখাবো, তার সাথে সাথে আমি দেখাবো দিনেও কিরকম লাগে দেখতে মন্দিরটা। ভীষণ সুন্দর তৈরি করা হয়েছে, যেটা মা বাবা এক্সপ্লেন করলো। তো এটাও একটা বড় অ্যাট্রাকশন হয়ে গেছে এখন দীঘার, সেই কারণে তোমাদেরকেও চলো ঘুরে দেখাই। আর যারা পুরী যেতে পারছো না, কারণ অনেকটা দূর পুরী, যারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ আছো বা যাদের কাছে দীঘাটা অনেক কাছে, তারা ডেফিনেটলি এই মন্দিরে আসতে পারো। কারণ আফটার অল জগন্নাথ ঠাকুর তো ঠাকুর তো সব জায়গায় সমান। তো এই মন্দিরেও আসতে পারো, তোমরা ঘুরে যেতে পারো। তো তোমাদেরকে আজকে আমি ডিটেলসে দেখাবো যে এই মন্দিরটা কেমন দেখতে এবং সব কিছু এখানকার জিনিসপত্র আমি তোমাদেরকে ডিটেলসে শো করবো। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবাই হাই করে দাও।
বাই।
বাবা হাই, মিঠিও হাই করছে এখান থেকে। তো চলো যাওয়া যাক।
আমি তো ভীষণ এক্সাইটেড এই জগন্নাথ মন্দিরে প্রথমবার যাওয়ার জন্য। আর তোমরা যদি প্ল্যান করে থাকো এখানে আসার, তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই হেল্প হবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে তোমাদের নিয়ে চললাম দীঘার একদম নতুন স্পট জগন্নাথ মন্দির। যেমনটা তোমাদেরকে বললাম, সমুদ্রের হাওয়ার সঙ্গে মিশে ভক্তির অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা অনুভূতি। এটাই আমি আজ আমার ক্যামেরার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সামনে তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের গেট। দেখো কত বড়, কত সুন্দর করে তৈরি করা হয়েছে এবং এখনও কিন্তু কাজ চলছে। আমরা ডান দিকে ঢুকে গেলাম পার্কিংয়ের জন্য।
তো এখানে দেখতে পাচ্ছ পেছনে আমরা গাড়ি পার্ক করে নিলাম, আর অনেকগুলো গাড়ি আছে এখানে। তবে রাতে অনেক বেশি লোক আসে দেন দিনের থেকে। মানে দিনে যেহেতু সাধারণত সবাই স্নান টান করে, আর এতই রোদ যে দিনের বেলা মানে সবাই সাধারণত আসে না, বাট এসছে অনেক লোকই এসছে, but not that much.
হুম। হ্যাঁ, অনেকে এসছে।
Mithi জানলা দিয়ে কুইকুই করছে ওখান থেকে, আমার আওয়াজ পাচ্ছে বলে।
হ্যাঁ।
তো তাড়াতাড়ি করে চলো। এখানে মা বললো জুতো রাখতে হয় এক জায়গায়, তো ওখানে জুতো রেখে তারপরে ভেতরে ঢুকছি। I guess একদম গর্ভগৃহ ছাড়া ফোন অ্যালাউড, তোমাদেরকে আমি ভিডিওতে দেখাতে পারবো, সো that তোমরাও আসতে পারো আর দেখতে পারো কি সুন্দর জায়গাটা। তো চলো যা যাক।
হ্যাঁ, যাওয়া যাক।
তোমরা কি জানো দীঘায় জগন্নাথ মন্দির তৈরির ইতিহাস? আমি যতদূর সোশ্যাল মিডিয়ার থ্রুতে দেখেছিলাম যে দীঘায় জগন্নাথ দেবের একটা মূর্তি ভেসে এসেছিল এবং তারপরই এই পরিকল্পনা।
আর আমি যেটা উইকিপিডিয়ায় দেখলাম যে এই মন্দিরের প্ল্যান হয় দু হাজার আঠেরোতে। আইডিয়াটা ছিল পুরীর মতো একটা আধ্যাত্মিক স্পট তৈরি করা, যাতে দীঘারও পর্যটন বাড়ে। দু হাজার বাইশ থেকে কাজ শুরু। আজ প্রায় তিন হাজার কারিগর দিন রাত খেটে মাত্র তিন বছরে এই অসাধারণ মন্দিরটা তৈরি করেছে। দু হাজার পঁচিশে তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়, আর তখন থেকেই এখানে লাখ লাখ মানুষ আসছে। তোমরা দেখতেই পাবে। তোমাদেরকে দিনের সাথে রাতের ভিড়টাও দেখাবো, কারণ মা বাবা রাতে গিয়েছিল আর আমরা দিনের বেলা। তো দেখো, কথা বলতে বলতে চলে আসলাম জুতো রাখার জন্য। এখানে কিন্তু ফ্রিতে রাখা যায়। দেখতেই পাচ্ছ একটা ব্যাগ নিয়ে আমরা জুতো রেখে নিলাম এবং জুতো রাখার পর ওরা একটা টোকেন দেবে। তো চলো তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি।
চলো এবার জুতো রাখা হয়ে গিয়েছে, এবার মন্দিরে যাবো। বাট এতটাই গরম ফ্লোরটা যে পা রাখা যাচ্ছে না ঠিক করে। আর পেছনে দেখতে পাচ্ছি জগন্নাথ মন্দিরটা।
এখানে দেখতে পাচ্ছ ডালা আর্কেড, এখান থেকে পুজোর জন্য ডালা নেওয়া যাবে এবং এখানে এত ভিড় হয়ে আছে বাপরে। তো দেখো দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি জগন্নাথ ধামের গেটের উদ্দেশ্যে। এটা তিন নম্বর গেট এবং এখান দিয়ে আমরা পার্কিং করে ঢুকে যাব। এবং বাদিকে আমার বাদিকে ছিল মন্দিরটা। দীঘায় খুব বড় করে রথযাত্রা সেলিব্রেট করা হয়েছিল, আমরা সবাই জানি, সেটাই লেখা রয়েছে ওখানে। আর এখানে গেটের বাইরে বিভিন্ন জায়গায় টিকা এরকম দেয় ওরা, তো সেটাই আমরা নিয়ে নিলাম। এটা একটা ইমোশন, এটা যে কোনো আধ্যাত্মিক স্থানেই একটা ইমোশনের মধ্যে পড়ে।
চলো ভেতরে যাওয়া যাক এবার।
দেখতে পাচ্ছ এটা ছ নম্বর গেট এবং পার্কিং করে ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করতে হবে।
আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ ধাম, যেটা পুরীতে নয়, যেটা দীঘায় নতুন হয়েছে। তো কি সুন্দর দেখো পেছনে, আর এখানে অনেক কিছুই আছে, তোমাদেরকে সবটাই ঘুরে দেখাবো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর যাওয়ার আগে এখানে আমার তিলক কাটা হয়ে গিয়েছে, আমাদের দুজনেরই, তোমাদের তো দেখালাম। চলো, আর এখানে এদিকটা অনেক সুন্দর করে ডেকোরেট করা আছে। কি কি আছে দেখে দেখে বলবো, কারণ এখনো তো সবটা জানি না, যেটুকু মায়ের মুখে শুনেছি। তো চলো দেরি না করে যাওয়া যাক। এটা না বন্ধ করে দাও। তো এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করছি জগন্নাথ ধামের দিকে। আর এখানে ছোট ছোট অনেক রথও আছে, যেটা আহ মানে হ্যাঁ রথযাত্রা করা হয়েছিল, কারণ এখানে তোমাদের দেখালাম যে পুরীতে জগন্নাথ ধামে রথযাত্রা সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটে রথ এখানে ছোট্ট ছোট্ট রাখা আছে, যেটা পুরীতে অনেকটা বড়, এখানেও ছোট ছোট খুব সুন্দর। তো ওটাও দেখাবো। আর চারিদিকে খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে, দেখতে পাচ্ছ এখানে। এটা কিছু একটা স্তম্ভ বলে না, গেটে ঢোকার সময় প্রবেশের সময় এরকম একটা থাকে,
হ্যাঁ, ওই যে গেটে ঢোকার সময়। দীঘাতে এতেও আছে।
পুরীতেও আছে। আর এখানে দক্ষিণ দ্বার হচ্ছে I guess এটা, যেখানে তোমাদের কালকে ভিডিওতে দেখালাম, এটা দক্ষিণ দ্বার I guess.
হুম।
আর এখানে আমরা এখন ঢুকলাম, তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরায় দেখাবো। আর কি সুন্দর মন্দিরটা, সবে সবে তৈরি করা হয়েছে না, এত সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ মন্দিরের লুক একদম রাজকীয়, পুরীর কলিঙ্গ স্টাইলে তৈরি, পঁয়ষট্টি মিটার উঁচু, চারপাশে লাল রাজস্থানি স্যান্ডস্টোন আর চকচকে মার্বেল ফ্লোরিং দিয়ে তৈরি। নাট মন্দির, ভোগ মণ্ডপ, অতিথি আবাস সব মিলিয়ে এত সুন্দরভাবে প্ল্যান করা যেন মনে হবে মিনি পুরী এসে গেছে দীঘাতে। আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে স্ট্রাকচার তৈরি করা হয়েছে, প্রতিটা জায়গায় পাথরের কি সুন্দর কাজ। এবার বলি মন্দিরের দর্শন ফেসিলিটিস। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা, আবার তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। ভিতরে ঢোকার জন্য আলাদা গেট আছে, পার্কিং ফেসিলিটি সুপার, আর গেস্ট হাউসও আছে যদি থাকতে চাও। বিশাল কমপ্লেক্স, ঘুরে দেখতেও প্রায় অনেকক্ষণ টাইম লেগে যায়। সামনে দেখতে পাচ্ছ পদ্মপুকুর, এরকম দুধারেই তৈরি করা হয়েছে মন্দিরের। এখানে কি সুন্দর একটা পদ্ম হয়ে আছে দেখো, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তোমরা যদি এই মন্দিরের ক্রাউড বা ভাইব নিয়ে কথা বলো, বিশ্বাস করবে না, খোলার প্রথম পনেরো দিনেই কুড়ি লাখ মানুষ এখানে এসে গেছে। আমরা গিয়েছিলাম ভর দুপুরবেলায় এবং এত গরম যে এই ফ্লোরে পা রাখা যাচ্ছিল না। তবুও তোমরা একবার ভিড়টা দেখো, কোনো অংশেই মনে হবে না যে এত কষ্ট করেও মানুষ এভাবে মন্দিরটা দেখতে আসছে, এতটাই ভিড়। তোমাদের রাতের পার্ট অফ ভিডিওটাও দেখাবো, যেখানে তোমরা দেখতে পাবে যে রাত সাড়ে সাতটার সময় মা বাবা ঢুকেছিল, তখনও কত ভিড়, এতটাই ভিড় যে জ্যামে গাড়ি অনেকক্ষণ আটকে ছিল। মানে এখানে ভাইব বা এখানে ক্রাউড নিয়ে কোনো জাস্ট কথা হবে না। এরপর তোমাদেরকে বলে দিই নিয়ার বাই অ্যাট্রাকশন। আগে আমরা সবাই দীঘায় আসতাম দীঘার সমুদ্র সৈকত উপভোগ করতে, আর এখন এত বড় সুন্দর একটা অ্যাট্রাকশন তৈরি করা হয়েছে এই জগন্নাথ দেবের মন্দির।
তো এর আগে দুটো গেট দিয়ে তোমাদের ঢুকলাম, সেটা বাইরে থেকে দেখালাম, কারণ ভেতরে ঠাকুর আছে, মানে একটাতে ছিল জগন্নাথ ঠাকুর, একটাতে ছিল বিষ্ণু দেবতা, তো এই জন্য ওটার ভিতর থেকে ভিডিও করা যায়নি। আর এবার হলো মেইন জগন্নাথ মন্দির, যেটা গর্ভগৃহ দেখতে পাচ্ছ আমার পেছনে। তো এখানে প্রবেশ করবো, এখানেও কোনো রকমের ভিডিও বা photography is not allowed, strictly prohibited. তো সেটার জন্য ভেতরটা তুলতে পারবো না। ভেতরটা তোমরা নিজের মনে কল্পনা করে নিও বা এসো, এসে দেখো। আর এখানে কি সুন্দর ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে গাছ দিয়ে। তো চলো তোমাদেরকে ভেতরটা ঘুরে দেখাচ্ছি। এই যে মন্দিরটা, আর এই যে আমরা।
এবার তোমাদেরকে ঘুরে দেখাবো digha jagannath mandir, এটি কীরকম দেখতে এবং সব কিছু। প্রথমেই বলে রাখি, ছোট ছোট ধাপে সিঁড়ি তৈরি করা হয়েছে, যেমনটা তোমাদেরকে দেখালাম, যেটাতে কোনো বয়স্কদের উঠতে অসুবিধে না হয়। মন্দিরটি বিশাল উঁচু, পঁয়ষট্টি মিটার, এবং রাজস্থানে লাল স্যান্ডস্টোন দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছ আমি সেটার উপর দিয়ে যাচ্ছি এবং এতে গরমটা অনেকটা রেজিস্ট করে, সেজন্য পা রাখতে অতটা অসুবিধা হয় না। এবং এরপর জগন্নাথ মন্দির তোমাদেরকে দেখাচ্ছে, দেখো এটাই মেইন জগন্নাথ মন্দির, কিন্তু এখানে ঢুকতে ফোন প্রহিবিটেড, তাই জন্য ভিডিও ভেতরে করতে পারিনি। যেহেতু ভেতরে ফোন অ্যালাউড নয়, সে কারণে মন্দির থেকে বেরিয়ে তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ পুরীর মন্দিরের মতন কলিঙ্গ স্থাপত্য স্টাইলে এটা তৈরি করা হয়েছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং দেখতেই পাচ্ছ দরজাগুলো কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ উপরে উঁচু শিখর আর সূক্ষ্ম কারুকার্য, যেটা সবারই নজর কাড়ে। চারপাশে খোলা জায়গা, যেখানে হাজার হাজার ভক্ত সহজে জমায়েত হতে পারবে।
ভেতরে প্রবেশ করলে সাদা মার্বেল ফ্লোরিং দেখতেই পাচ্ছ তোমরা, এবং সোনালি আলোয় সন্ধেবেলা থেকে এক অপূর্ব ডিভাইন ফিল দেয়। গর্ভগৃহে রয়েছে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি, যেগুলো একদম সুন্দর ঝলমল করে সাজানো। নাট মন্দির, ভোগমণ্ডপ এবং জগমোহন মিলিয়ে পুরো কমপ্লেক্স রাজকীয় লাগে। বাইরের দিক থেকে সূর্যাস্তের আলোয় মন্দিরের গম্বুজ একেবারে ছবির মতন লাগে। এরপর আমরা চলে আসলাম বাইরে, যেখানে ফুল দেওয়া হচ্ছে এবং তার সাথে যদি কেউ কোনো প্রসাদ নিতে চায় সেটাও নিতে পারবে। তো আমরা নিয়ে নিলাম দুটো প্রসাদ এবং দেখো এটা কিন্তু সিংহদুয়ার তোমাদেরকে দেখাচ্ছি এবং এরকমই গজদুয়ারও আছে, তোমাদের সেটাও দেখাবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি মহাপ্রসাদ, যেটা জগন্নাথ ধাম থেকে আমরা আনলাম। এটা বেরোনোর সময় তোমরা দেখতে পাবে, তোমরা চাইলে এটা কিনতে পারো এবং এক একটা প্যাকেট ফিফটি রুপিস করে। আর এখানে খিচুড়িও পাওয়া যাচ্ছিলো, খিচুড়ি প্রসাদ যেটা ভোগের প্রসাদ ওরা বলছে, তো সেটাও বোধহয় ফিফটি রুপিস করে, না সেটা হান্ড্রেড রুপিস করে। হুম তো এবার আমরা বেরিয়ে পড়ছি, দেখতেই পাচ্ছ এখান থেকে তোমরা। এরপর সামনেই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে রথগুলো সাজানো হয়েছে এবং ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে তিনটে রথই, এবং রাত্রিবেলা আলোকসজ্জায় মন্দির অপূর্ব সুন্দর লাগে। এবং সে সামনে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রদীপদানি, দেখো সামনে প্রদীপের মতো রাখা হয়েছে এবং এগুলো সন্ধ্যাবেলায় জলে জ্বালানো হয়, কি সুন্দর লাগে দেখতে। কালকে এসেছিলাম, সত্যি অপূর্ব লাগছিল। নেহাত খুব ভিড় ছিল তাই আমরা রাতে ঢুকতে পারিনি, তবে বাইরে থেকে তো দেখছিলাম ভীষণ সুন্দর লাগছিল। আর দেখো প্রতিটা কারুকার্য, প্রতিটা জিনিস যেন খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে অনেকটা টাইম নিয়ে, এবং ভীষণ ভালো লাগছিল যে পুরীতে জগন্নাথ মন্দির তো আমরা সবাই গিয়েছি, কিন্তু দীঘায় অর্থাৎ আমাদের জায়গায় পশ্চিমবঙ্গে এত সুন্দর একটি মন্দির তৈরি করা হয়েছে। আর দীঘায় তো আমরা যাই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য, তো তার পাশাপাশি এই মন্দিরটি তৈরি করে যেন দীঘার মাহাত্ম্য আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। তো চলো এরপর চলে যাব জুতো নেওয়ার জন্য এবং তারপর আস্তে আস্তে চলে যাব আমাদের পার্কিংয়ের দিকে। দেখতেই পাচ্ছ পার্কিংয়ে মিঠি ওয়েট করছে এবং এতটাই রোদ যে মা ছাতা নিয়ে এগিয়ে গিয়েছিল আমাদের জন্য, কারণ এতটাই রোদ আমরা ছাতা নিয়ে যাইনি। আর এখানে দেখো গাড়ির মধ্যে রেখে গিয়েছে একটা পুচকিকে, কিন্তু আমি কখনোই এরমভাবে মিঠিকে রেখে যাই না, আমি একদম পছন্দ করি না এভাবে রেখে যাওয়া।
কি হয়েছে বাবা? বন্ধু বাবা শোনা তো, শোনা না, বলে বাবালি বাবালি বাবালি।
তো দেখো এনার এক্সাইটমেন্ট।
এই দেখো এর অবস্থাটা। ও শোনা না, দেখি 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 দেখি, জেলাস, I jealous দেখি।
তো চলো বন্ধুরা এবার তোমাদেরকে খুলে দেখাই যে এখানে মহাপ্রসাদে কী দেওয়া হয়েছে। আমরা তো সবাই জানি আমাদের বাড়িতে চলে গিয়েছিল জগন্নাথ ধাম থেকে মহাপ্রসাদ। সেখানে ছিল একটা গজা, একটা প্যাড়া আর একটা জগন্নাথ দেবের ছবি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রসাদ দিয়েছে এবং এটা ড্রাই প্রসাদ, তো বাড়ি নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না, অনেকদিন রেখেই এটা প্রসাদটা খাওয়া যাবে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আমরা একেবারে চেক আউট করে বেরিয়ে গিয়েছিলাম, মাঝে কোথাও একটা লাঞ্চ করে নেব এবং তারপর বেরিয়ে পড়বো ডিরেক্ট বাড়ির উদ্দেশ্যে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মাসির বাড়ির দুয়ার। আশা করি আমার আজকের ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই এসে ঘুরে যেও দীঘার এই জগন্নাথ দেবের মন্দির, ভীষণ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা লাঞ্চ করে যাবো মোহনার উদ্দেশ্যে, সেই ভিডিও থাকবে পরের পার্টে।
দেখো যেমনটা তোমাদের বলেছিলাম রাতে জগন্নাথ মন্দির কীরকম দেখতে লাগে তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা করা প্রায় রাত্রি সাড়ে এগারোটা বারোটার দিকে যখন আমরা ডিনার করে ফিরছিলাম। দেখো সারা রাত্রি অবশ্যই মন্দির যেহেতু
লাইট জ্বালানোই থাকবে, ভীষণ সুন্দর লাগে দেখতে। দেখো কি সুন্দর লাগছে রাত্রিবেলায় মন্দিরটা দেখতে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরদিন নতুন একটা ভিডিওতে। Till then tata.